আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক গল্প যা শুনে আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। এমন এক মসজিদের গল্প যেখানে মাঝরাতে কুরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে, কিন্তু মসজিদে কেউ নেই, একদম কেউ না। এমন এক রুমের গল্প যা পঞ্চাশ বছর ধরে বন্ধ, আর যেদিন সেই রুম খোলা হলো, ভেতর থেকে বের হলো এক ভয়ঙ্কর সত্য। এমন সত্য যা শুনলে আপনার গা শিউরে উঠবে। তো আর দেরি না করে চলুন শুরু করি। ঢাকা শহর, পুরান ঢাকা। সেখানে একটা খুব পুরনো মসজিদ, নাম নুরুল ইসলাম জামে মসজিদ। কেউ জানে না এই মসজিদ কত পুরনো। কেউ বলে দুশো বছর, কেউ বলে তারও বেশি। কিন্তু সবাই জানে এই মসজিদে একটা রহস্য আছে। এমন রহস্য যা তিনজন ইমামকে পালিয়ে যেতে বাধ্য করেছে এক মাসের মধ্যে। দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস, এই মসজিদে নতুন ইমাম আসল। নাম তার রাশিদ, বয়স মাত্র তেত্রিশ, হাফেজে কুরআন, অনেক জ্ঞানী। কিন্তু রাশিদ জানত না এই মসজিদে যা ঘটতে যাচ্ছে তা তার পুরো জীবন বদলে দেবে। প্রথম দিন ভোর, ফজরের আজান হল, মুসল্লিরা এলো, নামাজ হল। খুব সুন্দর তেলাওয়াত করলেন রাশিদ। নামাজ শেষ, মুসল্লিরা একে একে বের হয়ে যাচ্ছে। রাশিদ একা মিহরাবে বসে দোয়া করছেন, চোখ বন্ধ, হাত তুলে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, নতুন ইমাম সাহেব। রাশিদ চমকে উঠলেন, এত সকালে সবাই তো চলে গেছে, তাহলে এই কণ্ঠকার? রাশিদ ঘুরে তাকালেন, দেখলেন একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন। কিন্তু এমন বৃদ্ধ রাশিদ জীবনে দেখেননি। তার পরনে খুব পুরনো ধরনের পোশাক, এমন পোশাক যা এখনকার দিনে কেউ পরে না। সাদা লম্বা দাড়ি, মাথায় টুপি। কিন্তু সবচেয়ে অদ্ভুত তার চোখ। চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেন তিনি দেখছেন কিন্তু দেখছেন না, যেন তিনি এখানে আছেন কিন্তু নেই। রাশিদ একটু ঘাবড়ে গেলেন, কিন্তু সাহস করে বললেন, জি, আমি রাশিদ, আপনি? বৃদ্ধ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর একটু হাসলেন, কিন্তু সেই হাসি রাশিদের রক্ত জমিয়ে দিল। এমন ঠান্ডা হাসি, এমন হাসি যেন কবর থেকে ভেসে আসছে। বৃদ্ধ বললেন, আমি এই মসজিদেই থাকি। রাশিদ একটু স্বস্তি পেলেন। ও আচ্ছা, আপনি মসজিদের। কথা শেষ করার আগেই বৃদ্ধ বললেন, আমার নাম ইব্রাহিম। এই বলেই তিনি ঘুরে চলে গেলেন পেছনের দিকে। মসজিদের পেছনে একটা অন্ধকার করিডর আছে, সেদিকে। রাশিদ দেখলেন বৃদ্ধ হাঁটছেন ধীরে ধীরে, করিডোরের ভেতর ঢুকছেন, তারপর একটা রুমের দিকে গেলেন, আর তারপর অদৃশ্য। রাশিদ কপালে হাত দিলেন, ভাবলেন ঠিক আছে, হয়তো মসজিদের কোনো বুজুর্গ। কিন্তু হঠাৎ রাশিদের মনে পড়ল একটা ব্যাপার। তিনি লক্ষ্য করেছিলেন সেই বৃদ্ধ যখন হাঁটছিলেন তার পায়ের শব্দ হয়নি, একদম নিঃশব্দ, যেন যেন মাটি ছুঁয়ে হাঁটছেন না, যেন যেন ভাসছেন। রাশিদ একটু অস্বস্তি বোধ করলেন, কিন্তু মন থেকে ঝেড়ে ফেললেন।
দুপুর হল। রাশিদ মসজিদ কমিটির চেয়ারম্যান করিম সাহেবের সাথে দেখা করতে গেলেন। করিম সাহেবের অফিস। দুজনে বসলেন, চা এলো, হালকা গল্প চলছে মসজিদের বিভিন্ন বিষয় নিয়ে। রাশিদ একটু ইতস্তত করলেন, তারপর বললেন, ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করি? হ্যাঁ, বলুন ইমাম সাহেব। আজ সকালে ফজরের নামাজের পর একজন বৃদ্ধ লোক দেখলাম। তিনি বললেন এই মসজিদেই থাকেন, নাম ইব্রাহিম। ঠং! করিম সাহেবের হাত থেকে চায়ের কাপ পড়ে গেল মেঝেতে, ভেঙে চুরমার, চা ছড়িয়ে গেল চারদিকে। কিন্তু করিম সাহেব সেদিকে তাকালেন না। তিনি তাকিয়ে আছেন রাশিদের দিকে, চোখ বড় বড়, মুখ ফ্যাকাশে, যেন যেন ভূত দেখেছেন। হাত কাঁপছে, ঠোঁট কাঁপছে, কয়েক সেকেন্ড একদম কথা বলতে পারলেন না। তারপর কাঁপা গলায় বললেন, আপনি আপনি কি বললেন? রাশিদ অবাক হলেন, এত ভয় কেন? আমি বললাম, ইব্রাহিম নামের একজন, আজ ফজরে দেখলাম, বললেন মসজিদেই থাকেন। করিম সাহেবের মুখ থেকে রং উবে গেল, একদম সাদা। তিনি ঢোক গিললেন, তারপর খুব ধীরে খুব আস্তে বললেন, ইমাম সাহেব, এই মসজিদে কোনো ইব্রাহিম নেই। রাশিদের বুকটা ধক করে উঠল। কি বলছেন আপনি? আমি তো স্পষ্ট দেখলাম, কথাও বললাম। করিম সাহেব লম্বা একটা নিঃশ্বাস ফেললেন, তারপর বললেন, ইমাম সাহেব, আপনি ঠিক কোথায় দেখেছেন তাকে? পেছনের দিকে, করিডোর দিয়ে গেলেন, তারপর একটা রুমে ঢুকলেন। করিম সাহেব শুনে আস্তে আস্তে উঠে দাঁড়ালেন, হাত এখনও কাঁপছে। চলুন, আপনাকে কিছু দেখাই। দুজনে বের হলেন, মসজিদে ফিরে এলেন। মসজিদ এখন খালি। করিম সাহেব এগিয়ে গেলেন পেছনের দিকে, সেই অন্ধকার করিডরের দিকে। রাশিদ পিছু পিছু যাচ্ছেন। করিডরটা খুব সরু, অন্ধকার, স্যাঁতস্যাঁতে, দেওয়াল থেকে পুরনো প্লাস্টার খসে পড়ছে। একটা অদ্ভুত গন্ধ, পুরনো, বাসি, ভয়ঙ্কর। করিডরের একদম শেষে একটা পুরনো কাঠের দরজা। করিম সাহেব থামলেন, আঙুল দিয়ে দেখালেন, দেখুন ইমাম সাহেব। রাশিদ তাকালেন। দরজায় একটা বিশাল তালা, পুরনো তালা। তালায় মরিচা ধরে গেছে, মাকড়সার জাল জড়িয়ে আছে, ধুলো জমে আছে পুরু। করিম সাহেব বললেন, এই তালা পঞ্চাশ বছর ধরে বন্ধ। রাশিদ অবাক হলেন, পঞ্চাশ বছর? হ্যাঁ, এই রুম আমার বাবার আমল থেকে বন্ধ, আমার দাদার আমল থেকে। তিনি মৃত্যুর আগে আমার বাবাকে বলে গেছেন, কখনো কখনো এই রুম খুলো না, খুলো না। কেন? করিম সাহেব মাথা নাড়লেন, জানি না, কিন্তু আমার বাবাও আমাকে একই কথা বলে গেছেন, কখনো এই রুম খুলবে না। কিন্তু কিন্তু আমি স্পষ্ট দেখলাম সেই বৃদ্ধ এই রুমের দিকে গেলেন, এই রুমে ঢুকলেন। করিম সাহেব রাশিদের দিকে তাকালেন, তার চোখে গভীর ভয়। ইমাম সাহেব, আপনি কি আপনি কি প্রথম? রাশিদের গলা শুকিয়ে গেল। মানে? করিম সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। ইমাম সাহেব, আপনার আগে তিনজন ইমাম এসেছিলেন এই মসজিদে। প্রথমজন দু বছর আগে, দ্বিতীয়জন দেড় বছর আগে, তৃতীয়জন ছয় মাস আগে। আর তিনজনই একই কথা বলেছেন। রাশিদের শ্বাস বন্ধ হয়ে এল।
একই কথা? হ্যাঁ, তারা সবাই ফজরের নামাজের পর একজন বৃদ্ধ লোক দেখেছেন, খুব পুরনো ধরনের পোশাক, সাদা লম্বা দাড়ি, অদ্ভুত চোখ, নাম বলেছেন ইব্রাহিম। আর সেই বৃদ্ধ এই রুমের দিকে গিয়েছেন। রাশিদের পুরো শরীর শিউরে উঠল। তারপর তারপর কি হলো তাদের? করিম সাহেবের কণ্ঠস্বর কাঁপল। তারপর তিনজনই এক মাসের মধ্যে এই মসজিদ ছেড়ে চলে গেছেন। বলেছেন এখানে থাকতে পারবেন না, রাতে ঘুম হয় না, মাঝরাতে কুরআন তেলাওয়াতের আওয়াজ শোনেন, কিন্তু মসজিদে কেউ নেই। তিনজনই একই গল্প। রাশিদের পিঠ দিয়ে ঠান্ডা ঝরঝর করে বয়ে গেল। সেই রাত মাগরিবের নামাজ শেষ, ঈশার নামাজ শেষ, মসজিদ খালি হয়ে গেল। রাশিদ মসজিদের পাশের ছোট্ট রুমে ফিরলেন। তার থাকার ব্যবস্থা এখানেই, একটা ছোট্ট রুম, একটা খাট, একটা টেবিল। বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু ঘুম আসছে না। বারবার মনে পড়ছে সেই বৃদ্ধের মুখ, সেই অদ্ভুত চোখ, সেই ঠান্ডা হাসি, সেই নিঃশব্দ পদচারণা। রাশিদ চোখ বন্ধ করলেন, চেষ্টা করলেন ঘুমাতে, কিন্তু ঘুম আসছে না। ঘড়িতে রাত বারোটা, একটু পর একটা। হঠাৎ একটা আওয়াজ ভেসে এলো, খুব আস্তে, খুব ধীরে। রাশিদ কান খাড়া করলেন। কুরআন তেলাওয়াত। কি, এত রাতে কুরআন তেলাওয়াত? কে? রাশিদ দরজা খুললেন, বাইরে তাকালেন মসজিদের দিকে। মসজিদ একদম খালি, সব লাইট বন্ধ, শুধু একটা জরুরি লাইট জ্বলছে। অন্ধকার, নিস্তব্ধ। কিন্তু তেলাওয়াতের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে, খুব মিষ্টি কণ্ঠ, পুরনো স্টাইল, এমন স্টাইল যা এখনকার দিনে কেউ করে না। রাশিদ মনোযোগ দিয়ে শুনলেন। আওয়াজ আসছে মসজিদের ভেতর থেকে, পেছনের দিক থেকে, সেই বন্ধ রুমের দিক থেকে। রাশিদ ধীরে ধীরে মসজিদে ঢুকলেন, পা টিপে টিপে, শ্বাস বন্ধ করে। তেলাওয়াতের আওয়াজ ক্রমশ জোরে হচ্ছে। রাশিদ করিডোরের দিকে এগিয়ে যাচ্ছেন। অন্ধকার করিডর, শুধু তেলাওয়াতের আওয়াজ। রাশিদ এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। দরজার কাছে পৌঁছলেন। সেই বন্ধ দরজা, তালা লাগানো, কিন্তু ভেতর থেকে স্পষ্ট শোনা যাচ্ছে কেউ সূরা ইয়াসিন পড়ছে। রাশিদ দরজায় কান লাগালেন। তেলাওয়াত চলছে, খুব মিষ্টি কণ্ঠ, খুব পুরনো ঢং। হঠাৎ তেলাওয়াত থেমে গেল, একদম নিস্তব্ধ। রাশিদ অপেক্ষা করলেন। কিছুক্ষণ পর আবার শুরু হল, আবার সূরা ইয়াসিন, প্রথম থেকে, যেন যেন একটা লুপে আটকে আছে। পরদিন সকাল, রাত্রে ঘুম হয়নি রাশিদের। তিনি ঠিক করলেন এই রহস্যের তলানি খুঁজতে হবে। মসজিদের অফিস রুমে গেলেন, পুরনো কাগজপত্র খুঁজতে শুরু করলেন। একটা লোহার আলমারি, তালা ভাঙা, খুললেন। ভেতরে অনেক পুরনো ফাইল, ধুলোয় ঢাকা। পাতা উল্টাতে লাগলেন, একটা, দুটো, তিনটা ফাইল। হঠাৎ একটা পুরনো রেজিস্টার বই পেলেন, হার্ড কভার, চামড়ার বাধাই। খুললেন সাবধানে, পাতা উল্টাচ্ছেন, একটা, দুটো। হঠাৎ একটা পাতায় চোখ আটকে গেল। কালো কালিতে লেখা, ইমাম মাওলানা ইব্রাহিম হোসেন, সময়কাল উনিশশো থেকে উনিশশো।
বিশেষ নোট, রাশিদ পড়তে গেলেন, কিন্তু সেই লাইনটা কেটে দেওয়া, কালো কালি দিয়ে পুরো লাইন ঘষে মুছে ফেলা, কেউ ইচ্ছাকৃতভাবে লুকিয়েছে। রাশিদ চেষ্টা করলেন পড়তে, আলোর দিকে ধরলেন, কিন্তু পারলেন না। শুধু একদম শেষে ছোট্ট একটা লাইন পড়া যাচ্ছে, আল্লাহ তাকে রহম করুন। রাশিদের হৃদয়পিণ্ড জোরে জোরে ধরপড় করতে লাগল। ইব্রাহিম, এই নামটা আবার, মানে এই মসজিদে আসলেই একজন ইব্রাহিম ছিলেন, তিনি ইমাম ছিলেন, কিন্তু তার কি হল? রাশিদ আরও খোঁজখবর নিলেন, জানতে পারলেন মাওলানা ইব্রাহিমের ছেলে এখনও বেঁচে আছেন, নাম হাসান, বয়স এখন ষাট। রাশিদ গেলেন তার বাড়িতে, পুরান ঢাকার একটা পুরনো তিনতলা বাড়ি। দরজায় টোকা দিলেন, টক টক টক। দরজা খুললেন একজন বৃদ্ধ, চুল পেকে সাদা, চোখে চশমা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি? আমি নুরুল ইসলাম মসজিদের নতুন ইমাম রাশিদ। আপনি কি হাসান সাহেব? বৃদ্ধ কয়েক সেকেন্ড তাকিয়ে রইলেন, তারপর ধীরে বললেন, জি, আমি হাসান, আসুন। বসার ঘরে বসলেন দুজনে। চা এলো। রাশিদ বললেন, চাচা, আমি আপনার আব্বু সম্পর্কে কিছু জানতে চাই। হাসান সাহেবের চোখ লাল হয়ে গেল, চশমা খুলে চোখ মুছলেন। আমার আব্বু, গলা ভারী হয়ে গেল। কয়েক সেকেন্ড চুপ করে রইলেন, তারপর বলতে শুরু করলেন, আমার বয়স তখন মাত্র আট বছর। উনিশশো তিয়াত্তর সালের তেরো মার্চ সকাল, আব্বু বেরিয়েছিলেন মসজিদে যাওয়ার জন্য। আমি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, আব্বু কখন আসবেন? তিনি আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, শীঘ্রই বাবা। সেটাই ছিল শেষবার, তিনি আর ফেরেননি। হাসান সাহেবের গলা ভেঙে গেল। আম্মু অপেক্ষা করেছেন রাত জেগে, আমি অপেক্ষা করেছি দরজার সামনে বসে। পুলিশ খুঁজেছে ছয় মাস, কোনো চিহ্ন পায়নি, যেন যেন মাটি খেয়ে ফেলেছে তাকে। এক বছর পর আম্মু বলেছিলেন, হয়তো আল্লাহ তাকে নিয়ে গেছেন। আমরা গায়েবানা জানাজা পড়িয়েছি, কিন্তু আমি জানি আমার আব্বু কোথাও আছেন, কোথাও।
রাশিদ বললেন, চাচা, আব্বু শেষের দিকে কেমন ছিলেন? কোনো সমস্যা ছিল? হাসান সাহেব ভাবলেন, তারপর বললেন, হ্যাঁ, আব্বু শেষের দিকে খুব চিন্তিত ছিলেন, রাতে ঘুমোতে পারতেন না। প্রায় বলতেন, মসজিদে একটা বড় সমস্যা আছে, একটা অন্যায় হচ্ছে, আমাকে এটা ঠিক করতে হবে। আম্মু জিজ্ঞেস করতেন, কি সমস্যা? আব্বু বলতেন, এখন বললে বিপদ হবে, আগে প্রমাণ সংগ্রহ করতে হবে। আর আর তিনি একটা রুমের কথা বলতেন। রাশিদ সোজা হয়ে বসলেন, কোন রুম? মসজিদের পেছনে একটা রুম। আব্বু বলতেন, ওই রুমে একটা রহস্য লুকানো আছে, সেই রহস্য বের করতে হবে, না হলে মসজিদের ক্ষতি হবে, গরিবদের ক্ষতি হবে। রাশিদের শ্বাস বন্ধ হয়ে এলো। সেই রুম, সেই বন্ধ রুম। হাসান সাহেব বললেন, কিন্তু আব্বু সেই রহস্য বের করতে পারেননি, অথবা হয়তো পেরেছিলেন, কিন্তু বলার আগেই থামলেন, চোখ মুছলেন। রাশিদ মসজিদে ফিরলেন। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ শেষ, মসজিদ খালি। রাশিদ একা দাঁড়িয়ে আছেন, তাকাচ্ছেন সেই বন্ধ রুমের দিকে। করিডর অন্ধকার, দরজা বন্ধ, কিন্তু রাশিদ অনুভব করছেন কেউ যেন তাকে ডাকছে সেই রুম থেকে। রাশিদ ফোন তুললেন, করিম সাহেবকে কল করলেন। হ্যালো।
করিম সাহেব, আমাদের ওই রুম খুলতে হবে। ফোনের ওপাশ থেকে নিস্তব্ধতা। তারপর করিম সাহেবের কাপা কণ্ঠ, ইমাম সাহেব, আপনি জানেন না? জানি না কি? ওই রুম আমার বাবা বলে গেছেন কখনো যেন না খুলি। কেন? তিনি বলেছেন যেদিন ওই রুম খুলবে সেদিন এক ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসবে, যা সবার জীবন বদলে দেবে। রাশিদ দৃঢ় গলায় বললেন, তাহলে সেই সত্য জানাই দরকার। মৌলানা ইব্রাহিম সেই সত্য খুঁজছিলেন, তিনি হারিয়ে গেছেন সেই সত্যের জন্য। আগামীকাল জুমাবার, নামাজের পর আমরা রুম খুলব। করিম সাহেব বললেন, আল্লাহ আমাদের হেফাজত করুন। জুমার দিন নামাজ শেষ হল। মসজিদ কমিটির সবাই জড়ো হল। একজন কারিগর এসেছে তালা ভাঙতে। সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কেউ কথা বলছে না। রাশিদ বললেন, বিসমিল্লাহ। কারিগর তালায় হাতুড়ি মারতে শুরু করল। একবার, দুবার, তিনবার। একটা শব্দ, তালা ভেঙে গেল। কারিগর দরজা ধাক্কা দিল, দরজা খুলে গেল। ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হল, পুরনো গন্ধ। সবাই পিছিয়ে গেল। রাশিদ একা এগিয়ে গেলেন, বিসমিল্লা বলে ভেতরে ঢুকলেন। অন্ধকার রুম, ধুলোয় ঢাকা। রাশিদ মোবাইলের টর্চ জ্বাললেন। দেখলেন একটা ছোট্ট রুম, মেঝেতে কিছু পুরনো বই, একটা কাঠের সিন্দুক, দেয়ালে কিছু লেখা। রাশিদ কাছে গেলেন, আরবিতে লেখা, পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যে এই ঘরে প্রবেশ করবে সে সত্য খুঁজে পাবে, কিন্তু সাবধান, যে লোভী মনে প্রবেশ করবে সে হারিয়ে যাবে। ইব্রাহিম। রাশিদের হাত কাঁপতে লাগল। ইব্রাহিম, তিনি এখানে ছিলেন? রাশিদ সিন্দুকের কাছে গেলেন, ঢাকনা খুললেন। ভেতরে একটা পুরনো ডায়েরি, কিছু সোনার মোহর আর একটা চিঠি। রাশিদ চিঠিটা তুললেন, হাতে লেখা, কাপা হাতে খুললেন, পড়তে শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার নাম মাওলানা ইব্রাহিম হোসেন। আজ পনেরোই মার্চ উনিশশো তিয়াত্তর। যদি কেউ এই চিঠি পড়ে তার মানে আমি আর বেঁচে নেই। আমি সত্য লিখে যাচ্ছি। রাশিদ পড়তে লাগলেন, হাত কাঁপছে। এই মসজিদ অনেক আগে তৈরি হয়েছিল। তখনকার জমিদার মসজিদে অনেক সম্পদ দান করেছিলেন, সোনা, জমি। কিন্তু শর্ত ছিল এই সম্পদ শুধু গরিব, ইয়াতিম ও মিসকিনদের জন্য। যদি কেউ নিজের লোভে এই সম্পদ নেয় তাহলে আল্লাহর লানত। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে মসজিদ কমিটি সেই সোনা চুরি করেছে। তারা গরিবদের হক মেরেছে। আমি প্রমাণ সংগ্রহ করেছি, কিন্তু তারা জানতে পেরেছে। আজ রাতে তারা আসবে আমাকে শেষ করতে। আমি জানি আমার আর বাঁচার সম্ভাবনা নেই, তাই এই চিঠি লিখে রাখছি। যে এই চিঠি পাবে তাকে অনুরোধ, এই সোনা গরিবদের মধ্যে বিতরণ করো। আমার পরিবারকে জানিও আমি কোথায়। আমার লাশ এই রুমেই, এই দেওয়ালের পেছনে। তারা আমাকে জীবন্ত এখানে বন্দী করেছিল। আল্লাহ সাক্ষী, আমি সত্যের জন্য মরছি। আমার জন্য দোয়া করবে। মাওলানা ইব্রাহিম হোসেন। রাশিদের হাত থেকে চিঠি পড়ে গেল। তিনি দেওয়ালের দিকে তাকালেন। পুরনো দেওয়াল, প্লাস্টার উঠে গেছে। রাশিদ কাঁপা গলায় বললেন, এই দেওয়াল ভাঙতে হবে।
কারিগররা দেওয়াল ভাঙতে শুরু করল। একটু পর প্রথম ইট খসে পড়ল, তারপর আরেকটা। হঠাৎ একজন কারিগর চিৎকার করে পিছিয়ে গেল, ভেতরে কিছু একটা দেখা যাচ্ছে। রাশিদ কাছে গেলেন, দেখলেন একটা কঙ্কাল, পুরনো পাঞ্জাবি পরা, মাথায় টুপি, হাতে তসবি। পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরে এই দেওয়ালের ভেতরে। সবাই নিস্তব্ধ, কেউ কথা বলছে না, কারো চোখে পানি। রাশিদ ধীরে ধীরে সিজদায় নেমে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাশিদ করিম সাহেবের দিকে তাকালেন। করিম সাহেব কাঁপছেন। রাশিদ চিঠি থেকে ডায়েরি তুললেন, খুললেন। সেখানে তিনটে নাম লেখা, উনিশশো পঞ্চাশ সালের মসজিদ কমিটি। প্রথম নাম আব্দুল করিম, চেয়ারম্যান। রাশিদ করিম সাহেবের দিকে তাকালেন। করিম সাহেব, আব্দুল করিম? করিম সাহেব ভেঙে পড়লেন। হ্যাঁ ইমাম সাহেব, আমার বাবা। করিম সাহেব কাঁদতে শুরু করলেন। আমার বাবা মৃত্যুর আগে আমাকে সব বলেছিলেন। বলেছিলেন, বাবা, আমরা ভুল করেছি, আমরা মসজিদের সম্পদ নিয়েছি, আমরা ইমাম সাহেবকে মেরে ফেলেছি। আল্লাহ আমাদের মাফ করুন। আমি আমি এত বছর এই পাপ লুকিয়ে রেখেছি। করিম সাহেব মাটিতে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ আমাকে মাফ করুন। পুলিশ এলো, তদন্ত শুরু হল, পুরনো কেস ফাইল খোলা হল, মৌলানা ইব্রাহিমের লাশ বের করা হল। হাসান সাহেবকে খবর দেওয়া হল। তিনি এলেন। পঞ্চাশ বছর পর বাবার লাশ দেখলেন। কাঁদতে কাঁদতে বললেন, আব্বু, আমি জানতাম আপনি কোথাও আছেন, আজ আপনাকে পেলাম। পঞ্চাশ বছর পর মৌলানা ইব্রাহিমের জানাজা হল। হাজার মানুষ এলো, সবাই কাঁদছে। রাশিদ সেই সোনার মোহর বিক্রি করলেন, টাকা দিয়ে পঞ্চাশটা গরিব পরিবারকে ঘর বানিয়ে দিলেন, ইয়েতিমখানা খুললেন, মসজিদে ফ্রি মাদ্রাসা চালু করলেন। মৌলানা ইব্রাহিমের স্বপ্ন পূরণ হল। এক মাস পর রাত, রাশিদ মসজিদে তাহাজ্জুদ পড়ছেন। হঠাৎ আবার সেই আওয়াজ, কুরআন তিলাওয়াত। রাশিদ এবার ভয় পেলেন না, চোখ বন্ধ করে শুনলেন। তিলাওয়াত শেষ হল, একটা কণ্ঠ, জাজাকাল্লাহ ইমাম সাহেব। রাশিদ চোখ খুললেন, সেই বৃদ্ধ মৌলানা ইব্রাহিম, কিন্তু এবার তার মুখে শান্তির হাসি। তিনি বললেন, পঞ্চাশ বছর আমি এই মসজিদে ছিলাম, আমার রুহ শান্তি পায়নি, কারণ আমার আমানত পূরণ হয়নি। আজ তুমি সেই আমানত পূরণ করেছ, গরিবরা তাদের হক পেয়েছে, সত্য প্রকাশ হয়েছে, এখন আমি শান্তিতে যেতে পারব। তুমি ভালো থেকো, মসজিদের খেয়াল রেখো, আল্লাহ হাফেজ। একটা নূরের আলো। ইব্রাহিম অদৃশ্য হয়ে গেলেন। রাশিদ সিজদায় পড়ে কাঁদলেন। এই ছিল আজকের গল্প। শিক্ষা কি? প্রথম, আমানত রক্ষা করো। মসজিদের সম্পদ, ইয়েতিমের হক, এসব আল্লাহর আমানত। দ্বিতীয়, সত্যের পক্ষে দাঁড়াও। মৌলানা ইব্রাহিম জীবন দিয়েছেন সত্যের জন্য। তৃতীয়, জুলুম লুকানো যায় না, পঞ্চাশ বছর পরেও সত্য বের হয়। চতুর্থ, গরিবের হক দাও। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ জালিমদের ভালোবাসেন না।